এখানে বিভিন্ন ধর্মের মানুষ আমরা একসাথে পড়াশোনা করেছি, সুমধুর সম্পর্ক আছে, ভবিষ্যৎ প্রজন্মেও থাকবে। এটাই হলো আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ। নমস্কার, আজকে আমি ভারতবর্ষ থেকে বলছি, আর আজকের ভিডিওটা বাংলাদেশের নিয়েই কিছু কথা বলবো। আমি ভারতবর্ষ থেকে বাংলাদেশের মানুষদের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। তো আজকের ভিডিওটা সেই বিষয়ে হবে। আমরা তো কিছুদিন আগেই বাংলাদেশে যে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার নাম দিয়েছিলেন কোটা আন্দোলন, তার পরিণাম তো দেখেইছি। আর সেই বিষয়ে আমার একটা ভিডিও করা আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। তো যাই হোক, সেই কোটা আন্দোলনের নাম করে যে বাংলাদেশে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আদৌ কি সেই কোটা আন্দোলনের জন্য সৃষ্টি হয়েছে নাকি অন্য কারণ? আর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন কেন বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে এসে আশ্রয় কেন নিলেন, সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। এই ভিডিও কিন্তু কোনো সন্ত্রাসী মনোভাবাপন্ন ভিডিও নয়, কোনো কাউকে, কোনো সম্প্রদায়কে আঘাত দেওয়ার ব্যাপারে কিন্তু কোনো এই ভিডিও নয়। তো এই ভিডিওর মধ্য দিয়ে আমি কিছু বার্তা পৌঁছাতে চাই, তাই এই ভিডিওটি করা। শুধুমাত্র চারিদিকে যেই সমস্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেই সব ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, কিছু লেখা দেখছি, কিছু ভিডিও আসছে, সেই বিষয়ে আজকের ভিডিওটা বানানো। এবং বাংলাদেশে যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেইভাবে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলা হয়েছে, শেখ হাসিনার নিজস্ব সংসদে গিয়ে সেখানে বাড়িতে গিয়ে নিজস্ব জায়গায় গিয়ে যেভাবে ভাঙচুর করা হয়েছে এবং সেখান থেকে সেলফি নিয়ে বলা হয়েছে যে আমরা দখল করে নিয়েছি, দখল করে নিয়েছি, নাই মেয়েদের অন্তর্বাস তুলে ধরা হয়েছে এবং সেখানে শেখ হাসিনাকে কটাক্ষ করা হয়েছে এবং কিভাবে অশ্লীল ভাষা প্রয়োগ করা হয়েছে, অশ্লীল ভাবে তাকে কটাক্ষ করে কথা বলা হয়েছে, সেই বিষয়ে আজকের কথাগুলো আলোচনা। রবি ঠাকুরের মূর্তিকে যেইভাবে ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে, আর এই সমস্ত কিছু দেখার পরে কয়েকটি প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে। বিগত কয়েক মাস ধরেই আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা কিছুদিন ধরেই কোটা বিরোধী আন্দোলন করছে, আর সেই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। তো যাই হোক, কোটা বিরোধী আন্দোলন কিভাবে বৈষম্য বিরোধী আন্দোলন সন্ত্রাস ছড়ানোর কাজে এগিয়ে গেল, কোটা বিরোধী আন্দোলন কিভাবে সন্ত্রাসে পরিণত হলো, সেটাই হচ্ছে দেখার বিষয়। প্রথমেই ছোট্ট করে বলে নিই এই কোটা বিরোধী আন্দোলন কি। কোটা বিরোধী আন্দোলন হচ্ছে যে বিষয়ে আমি ভিডিও বানিয়েছি আগে, যে বাংলাদেশে কোটা প্রথায় যেই চাকরি পাওয়ার সিস্টেম আছে, যেটা আমাদের ভারতবর্ষেও কিছু পরিমাণে আছে, তো সেইটার বিষয়ে ছাত্রছাত্রীরা অবজেকশন করেছিল এবং সেই নিয়েই আন্দোলন শুরু হয়েছিল। অর্থাৎ যারা 1971 সালে মুক্তিযুদ্ধ করে সেখানে প্রাণ দিয়েছিলেন এবং তাদেরই ফ্যামিলি, তাদেরই মানে তাদেরই ছেলে মেয়েরা বা তাদের ফ্যামিলির লোকেরা সেই কোটাতে চাকরি পেতেন। এটাই নিয়ে এই কোটা প্রথা নিয়েই বাংলাদেশে প্রথমে উত্তাল পরিস্থিতি এবং আন্দোলনের শুরু হয়েছিল। এই কোটা প্রথা যখন 1971 সালে যারা প্রাণ দিয়েছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, সেই সময় এই কোটা প্রথায় যারা সেই সময় এই কোটা প্রথা চালু হয়েছিল এবং যারা সেই সময় স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার ফলে প্রাণ দিয়েছিলেন তাদেরই ফ্যামিলি এই চাকরিতে অগ্রাধিকার পাবেন। এটাই হলো কোটা প্রথা। তো শেষ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সংসদ যে কোটা প্রথাতে আন্দোলন করেছিল, শেষ পর্যন্ত তারা সাকসেস হয়েছে এবং কোটা প্রথা তুলে দেওয়া হয়েছে। তারপরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। উনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রীর পদ থেকে তিনি ইস্তফা দেন। এখন এখানে একটা কথা বলি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথিবীর এতগুলো দেশ থাকতে ভারতবর্ষে এসে নিজের সুরক্ষাটা বেছে নিলেন এবং প্রথমে তিনি ভারতবর্ষে এসে স্থায়ী নিলেন। কেন তিনি দুবাই গেলেন না, কেন তিনি ইরান গেলেন না, কেন তিনি অন্য কোনো কান্ট্রিতে গেলেন না, কেন তিনি পাকিস্তানে গেলেন না, কেন তিনি ভারতবর্ষে এসে নিজে সেফ ফিল করলেন? তা ভাবতে পারছেন ভারতীয়রা কতটা শান্তিপূর্ণ? ভাবতে পারছেন ভারতবর্ষের মানুষরা কতটা শান্তিপূর্ণ মানুষ? যারা কিছুদিন আগেই বয়কট ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া করছিল, তাদের দেশের প্রধানমন্ত্রীকে এসে ভারতবর্ষে থাকতে হচ্ছে এবং ভারতবর্ষের লোকেরা তাদেরকে আশ্রয় দিয়েছে, ভারতবর্ষের লোকেরা তাকে আশ্রয় দিয়েছে। কিন্তু সেই কথাটা না হলে বাদ দিলাম, কিন্তু যেইভাবে বাংলাদেশে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই যে বঙ্গবন্ধু মূর্তি ভেঙে চুরমার করে দিচ্ছে, আমাদের রবি ঠাকুরের মূর্তি ভেঙে চুরমার করে দিচ্ছে, বাংলাদেশে প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, উনার বাড়িতে গিয়ে লুটপাট চালাচ্ছে। তাছাড়াও বিভিন্ন জায়গায়, যেমন বাংলাদেশে 132টি ইস্কন মন্দির আছে, সেখানে বিভিন্ন জায়গায় গিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন লোকের বাড়িতে গিয়ে লুটপাট চালানো হয়েছে। এইভাবে যে লুটপাট চালানো হচ্ছে, এটা কি কোটা আন্দোলনের ছাত্রদের কাজ, নাকি অন্যান্য কোনো দেশের ষড়যন্ত্র লুকিয়ে আছে, নাকি এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? আমার প্রশ্ন হলো, কোটা বিরোধী আন্দোলন যারা করেছিলেন তাদের কি সারমর্ম এটাই ছিল যে বঙ্গভবন লুটপাট হবে, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে চুরমার করা হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙে চুরমার করা হবে? তাদের কি সারমর্ম আন্দোলনের এটাই ছিল? শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু আর যাই হোক বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আর যাই হোক তাকে নানান ভাষায় কটাক্ষ করা হয়েছে, তার বাড়িতে গিয়ে মহিলাদের অন্তর্বাস তুলে ধরে তাকে অশ্লীলভাবে গালিগালাজ করা হয়েছে, কটাক্ষ করা হয়েছে। তো আমার প্রশ্ন হলো, তিনি আর যাই হোক, তিনি তো একটা মাতৃস্থানীয় ব্যক্তি। আমাদের দেশে যেরকম নেতা নেত্রীরা যেরকম আমাদের কাছে মহিলা নেতা হোক, মহিলা নেত্রী হোক, আমাদের কাছে যেমন একটা মাতৃস্থানীয় জায়গায় বসিয়ে রাখি আমরা, তাদের স্টুডেন্টদের কাছে আমার কোয়েশ্চেন হলো, তারা কি তাদের কাছেও তো তিনি একটা মাতৃস্থানীয় ব্যক্তি, একটা বয়স্ক মহিলা, তাহলে তাদের স্টুডেন্টদের কি মানে কি বলবো, কি বিচার যে তাদের মাতৃস্থানীয় তুল্য, মাতৃতুল্য মানুষটাকে এইভাবে অশ্লীলভাবে ইঙ্গিত করা হচ্ছে, তাকে একটা ন্যূনতম সম্মান পর্যন্ত প্রদর্শন করতে পারছেন না সেখানকার স্টুডেন্টরা। এই যে ধরুন ছাত্ররা যে আন্দোলন করছেন, সেখানে কিন্তু অনেক ছেলে শহীদ হয়েছেন, মুগ্ধ ভাইয়ের মতো, আবু শাহিদের মতো অনেক ছেলে কিন্তু শহীদ হয়েছেন, প্রায় 600টারও বেশি স্টুডেন্ট শহীদ হয়েছেন। তো আমি এই কথাটা বলতে চাই যে তারা যে আন্দোলনটা করে শহীদ হয়েছেন, এখন ধরুন তাদের মূর্তি মনে করুন বাংলাদেশের কোনো জায়গায় প্রতিস্থাপন করা হলো এবং ভবিষ্যৎ প্রজন্মে কিছু বছর পর যেরকম 1971 সালে যুদ্ধে যারা বাংলাদেশকে স্বাধীন করেছিলেন তাদের মূর্তি যেরকম প্রতিস্থাপন ছিল এবং এখনকার স্টুডেন্টরা তাদের মূর্তি যেইভাবে গুঁড়িয়ে দিয়েছে, ভেঙে ফেলেছে, ভবিষ্যৎ প্রজন্ম যদি এখন এই আবু শাহিদ, মুগ্ধ ভাইয়ের মূর্তি ভবিষ্যৎ প্রজন্মের যারা স্টুডেন্ট হবে তারা যদি তখন তাদের মূর্তি এইভাবে গুঁড়িয়ে ভেঙে দেয়, তখন কি হবে? তখন কি সেই জিনিসটা ভালো হবে? আজকের প্রজন্ম যখন আগে যারা বাংলাদেশকে স্বাধীন করেছে সেই স্বাধীন শহীদ মানুষকে ভুলে যেতে পারছে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মও নিশ্চয়ই এই কোটা আন্দোলনের যারা করতে গিয়ে শহীদ হয়েছেন তাদেরকেও নিশ্চয়ই ভুলে যাবে। চিন্তা করুন তো, বছর কুড়ি পরে যদি এই ইতিহাসটাকে মানুষ বা পরবর্তী প্রজন্ম যদি মনে না রাখে, যদি তখন এদের মূর্তিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয় তখন কেমন লাগবে? এগুলো আমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছি আর ভিডিওর মাধ্যমেই কিন্তু জানতে পারছি। বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলা, যারা যেসব ভাষা আন্দোলন করেছিলেন, যারা যেই সব কারণে আমরা বাংলা ভাষায় বড়াই করে কথা বলছি, সেই সব মানুষের মূর্তি ভেঙে দেওয়া, তার উপরে প্রস্রাব করে দেওয়া, এইসব ভিডিও আমরা আসছে তাই দেখতে পাচ্ছি। আমি তো আর সরাসরি সেখানে নেই যে সেটা প্রত্যক্ষদর্শী সেটা তো নয়, আমি ভিডিও আসছে সেই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছি এবং সেই হিসাবে কথা বলছি। অবশ্য এটাও দেখতে পাচ্ছি কিছু সংখ্যক মুসলিম মানুষ মন্দিরের সামনে দাঁড়িয়ে গার্ড দিচ্ছে যে যেন মানে মন্দিরের ওপর আক্রমণ না হয় এবং মন্দিরে ভাঙচুর না হয়, লুটপাট না হয়, তার জন্য কিছু সংখ্যক মুসলিম মানুষ গার্ড দিচ্ছে। এটা কেন করতে হবে? সেটা কেন করতে হবে?
শুরু হয়েছিল, জিনিসটা শুরু হয়েছিল তো কোটা আন্দোলন। কোটা বিরোধী আন্দোলন কিভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে সাম্প্রদায়িকতা আন্দোলনে পৌঁছে গেছে সেটা তো বুঝতে পারছি না। আচ্ছা, আপনাদের আন্দোলন তো কোটা বিরোধী আন্দোলন ছিল, তাহলে কোটা বিরোধী আন্দোলন কেন মন্দিরকে পাহারা দিতে হচ্ছে? মানে আন্দোলনটা কোন পথে যাচ্ছে? মন্দির ভাঙতে আসবেই বা কেন? আর মন্দিরটা ভাঙছেই বা কারা? আর পাহারাই বা কারা দিচ্ছে? কালকের থেকে সমানে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, আরো চারিদিক থেকে খবর আসছে বাংলাদেশের হিন্দুদের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের হিন্দুরা সংকটে আছে, বাংলাদেশের হিন্দুদের বেঁচে থাকাটা সংকটে আছে। তো আমি এই কথাটা বলতে চাই, বাংলাদেশের হিন্দুরা সংকটে থাকবে কেন? শুধুমাত্র বাংলাদেশের হিন্দুরা সংখ্যালঘু বলে কি সংকটে আছে? জানি না, যারা কোটা আন্দোলন শুরু করেছিলেন তারা এই হিন্দুদের বাড়ি ভাঙচুর, মন্দির ভাঙচুর, ইস্কন টেম্পল ভাঙচুর এইসবের মধ্যে জড়িত আছেন কিনা। যদি আপনারা এইসব বিষয়ে সমর্থন না করে থাকেন তাহলে আপনারা আবার বুক চিতিয়ে দাঁড়ান, আবার আন্দোলন শুরু করুন। কেন বাংলাদেশের হিন্দুদের ওপর এইভাবে অত্যাচার করা হচ্ছে? কেন মন্দির ভাঙচুর করা হচ্ছে? কেন মন্দিরে গার্ড দেওয়া হচ্ছে? কিসের জন্যে? আমরা তো ফেসবুক লাইভ ভিডিও যেগুলো আসছে তার মাধ্যমেই দেখতে পাচ্ছি এবং কিছু খবরের মাধ্যমে কানে কথাটা আসছে। তো তাহলে আপনারা কেন হিন্দুদের ওপর এইভাবে অত্যাচারিত হতে দিচ্ছেন? যদি আপনারা এই কাজটার বিরোধিতা করছেন, যদি শুধু আপনাদের টার্গেট ছিল কোটা আন্দোলন করা, তাহলে কেন কোটা আন্দোলন এইভাবে সন্ত্রাসবাদীর পথে এগিয়ে চলছে? আপনারা আবার প্রোটেস্ট করুন, বাংলাদেশের হিন্দুরা যাতে মনে না করে যে তারা সেই দেশের বেঁচে থাকার অধিকার নেই, তারা তাদের বাড়ি ঘর তাদের নয়, তারা যেন সেখানে ইনসিকিউর ফিল না করে, তারা যেন এটা মনে করতে পারে বাংলাদেশটাও তাদের দেশ, তারা যেন এই ভয়ে না থাকে যেন এই বুঝি আবার কাঁটাতার বেরিয়ে অন্য কোনো দেশে বাঁচতে, শুধুমাত্র বাঁচার তাগিদায় অন্য কোনো দেশে পাড়ি দিতে হবে, তারা যেন এই ভয়টা না পায়। এমনকি তারা এরকমও বলছেন যে আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুরের লেখা পছন্দ নয়, আমাদের জাতীয় সঙ্গীত হবে কোনো ইসলামিক ওনাদের কোনো কিছু গান। আচ্ছা বন্ধুরা, একটা দেশ কি শুধুমাত্র ধর্ম সমস্যাই হয়? শুধুমাত্র ধর্মের জন্যই কি একটা দেশ? প্রতিটা দেশে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে, বিভিন্ন কাস্টের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। এটাকেই তো বলে সম্প্রীতি। সুন্দরভাবে ভালোভাবে সব ধর্মের মানুষ মিলেমিশে থাকাটাকেই বলে সম্প্রীতি। আজকে সেই সমস্ত সম্প্রীতি ভুলে গিয়ে আপনারা যেভাবে লড়াই করছেন, যেভাবে মানুষ খুন করছেন, সেগুলো দেখতে বড্ড বাজে লাগছে। এগুলো কোনো শিক্ষার পরিচয় নয়, এগুলো কোনো ভদ্র স্টুডেন্টের পরিচয় নয়। যদি এই এই জিনিসগুলোর পেছনে কোনো স্টুডেন্ট থেকে থাকেন, তাহলে আপনারাও প্রোটেস্ট করুন। সমগ্র দেশটাকে এইভাবে অপমান হতে দেবেন না। যারা যারা সত্যিই কোটা আন্দোলন করেছিলেন, যারা যারা সত্যিই ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তারা, আমি বলবো, এই হিন্দুদের পাশে গিয়ে দাঁড়ান। এই সময় তাদের পাশে গিয়ে দাঁড়ান। যেসব বাংলাদেশের হিন্দুরা আজ অসহায় হয়ে আছে, এই সময় তাদের পাশে গিয়ে দাঁড়ান। আমরা দেশের এপার থেকে আপনাদেরকে শুধুমাত্র সুস্থ, স্বাভাবিক এবং হাসি খুশি দেখার জন্যই বসে থাকি। আর আমরাও এটা চাই আপনারা যেন মিলেমিশে সবাই সুস্থ স্বাভাবিক থাকেন। গতকাল থেকে যেইভাবে বাংলাদেশে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং যেইভাবে হিন্দুদের ওপর অমানবিকতার পরিচয় আমরা দেখতে পেয়েছি, সেই জিনিসগুলো দেখার পর থেকে আমাদেরও মন মানসিকতা একদমই ভালো নেই, আমাদেরও কিন্তু একদমই ভালো লাগছে না এই জিনিসগুলো দেখা। আপনাদের যেরকম চোখে ঘুম নেই, আমাদেরও সেরকম চোখে ঘুম নেই। এই সবসময় এই কথাটা মনে হচ্ছে, এই বুঝি কোনো হিন্দু বোন কাতরাচ্ছে, এই বুঝি কোনো হিন্দু বোন কাঁদছে, এই বুঝি কোনো হিন্দু ভাই ফাঁসিতে ঝুলছে। আরও অনেক কিছুই চিন্তা হচ্ছে, সব কিছু তো আর বলা যায় না। মূর্তিগুলো ভাঙার সময় একবার ভাববেন, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের মূর্তি যদি আপনারা কোথাও প্রতিস্থাপন করেন এবং বছর 20 পরে তাদের মূর্তি যদি আবার ভাঙা হয়, তখন কি আপনাদের খারাপ লাগবে না? যেই মূর্তিগুলো এখন ভাঙছেন সেগুলো কিন্তু একটা ইতিহাস বহন করে, সেগুলোও কিন্তু এককালে শহীদ হয়েছিলেন, সেগুলোও শহীদেরই মূর্তি। সেই সময় যেসব মানুষ শহীদ হয়েছিলেন তাদের মূর্তি ভাঙা, বঙ্গভবন লুটপাট করা, তারপর হিন্দুদের ওপর অত্যাচার করা, লুটপাট করা, এগুলোই কখনোই স্বাধীনতার পরিচয় হতে পারে না। এগুলো কখনোই স্বাধীনতা নয়। এই স্বাধীনতার সঠিক ব্যাখ্যাটাকে সঠিকভাবে প্রেজেন্ট করুন। আপনারা যেভাবে স্বাধীনতার উল্লাস করছেন সেটা কোনোভাবেই স্বাধীনতার উল্লাস নয়। মনে হচ্ছে সংখ্যায় বেশি যারা, যাদের গায়ে জোর বেশি, তাদের গায়ে ক্ষমতা বেশি, তারা এগিয়ে। আর যারা সংখ্যালঘু, কিছু হিন্দু পরিবার, তারা যেহেতু সংখ্যালঘু, যেহেতু তাদের জোর কম, তারা পিছিয়ে। এবং সংখ্যালঘু যারা, তাদেরকে উৎখাত করে দাও, লুটপাট করে দাও, মেরে ফেলো, এটাই হচ্ছে আপনাদের লক্ষ্য। আর এটা যদি স্বাধীনতার সংজ্ঞা হয়ে থাকে, এটাই যদি স্বাধীনতা হয়ে থাকে, তবে মাফ করবেন, আপনারা এখনো মানুষ হতে পারেননি। তবে যাই হোক, আমার এই আজকের ভিডিওটি বাংলাদেশের হিন্দুদের রক্ষা করার অনুরোধে ছিল। যারা সত্যিই মানুষ, তারা অবশ্যই বাংলাদেশের হিন্দুদের পাশে গিয়ে দাঁড়াবেন এবং তাদেরকে রক্ষা করবেন।
আমরা এই পার থেকে, আমরা এই দেশ থেকে কি বা করতে পারি? সামান্য অনুরোধটুকুই করতে পারি। আসুন না আমরা প্রমাণ করে দিই, দেশ কারো একার নয়, দেশ হচ্ছে সবার। সবাই মিলেমিশে থাকাটাই দেশ। আমাদেরও অনেক বন্ধু বান্ধবী আছে অন্য ধর্মের মানুষ। আমরা ছোটবেলা থেকেই এমন একটা স্কুলে পড়েছি যেখানে বিভিন্ন ধর্মের মানুষ আমরা একসাথে পড়াশোনা করেছি এবং এখনো পর্যন্ত তাদের সাথে আমাদের সুমধুর সম্পর্ক আছে এবং ভবিষ্যৎ প্রজন্মেও থাকবে। এটাই হলো আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ। তো চলুন না আপনারাও এটাও ভাবেন যে আমাদের দেশ কারো একার নয়, সবাই মিলেই আমরা আমাদের দেশটাকে সমানভাবে বাঁচতে পারবো। এটাই হচ্ছে আমাদের জীবনের মূল লক্ষ্য।